যাতে সাবধান হয়, আর যদি মাজার ভাঙ্গা হয় খবর আছে, আমি বলে দিলাম। এবং
একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান।
আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। দুই পাগলা একসাথে খেপেছে। একটা হলো ফজলুর রহমান বিএনপির নেতা, পাগল হয়ে এক পাগলের জন্য আর এক পাগল খেপেছে। আমি তারে পাগলা বলছি, ফজে পাগলা এই কথাটা বলতেন পিনাকি দাদা, কিন্তু সেই ফজে পাগলা দেখলাম আইজি ঠিকই পাগল হয়ে গেছে। এই বিএনপির নেতা এখন পাগল হয়ে উল্টাপাল্টা বলা শুরু করে দিছে। আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, দেখার পরে আপনারা মতামত কমেন্টে জানাবেন। অবশ্যই তার বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা দরকার। সে কি কথাগুলো বলেছে, কি জন্য বলেছে, আর এই কথাগুলো বলার জন্য সে সোশ্যাল মিডিয়াই বেছে নিয়েছে। আসলে মূলত সেই পাগলায় অন্য একটি পাগলের জন্যই খেপেছে। কি জন্য খেপেছে? সে ইমাম মাহাদি দাবি করেছে, তখন তোমাদের চোখে পড়ে নাই। সেই পাগল এখন বলতিছে কেন মাজার ভাঙতিছ, আর একটি মাজার ভাঙলে তোমাদের খবর আছে। এই কথাগুলো বলতিছে, আরো বলতিছে ডক্টর ইউনূসকে সে হুঁশিয়ারি দিচ্ছে। মূলত কিছুদিন আগেই কিন্তু তার ছবির উপরে জুতা নিক্ষেপ করা হয়েছিল, তার বাসার সামনে গিয়ে তাকে মাইকিং করে ডাকা হয়েছিল, তাকে পাগল পাগল বলে, কাউয়া কাউয়া বলে তাকে আখ্যা দেওয়া হয়েছিল। শুধু এতটুকু করেই ক্ষান্ত নয়, তাকে ফজে পাগলা বলেও সবাই ডাকতো। এই ফজলুর রহমান সাহেবকে আমি অপমান বা লাঞ্ছিত করতে চাই না, তবে তার কথাগুলোর প্রেক্ষাপটেই আপনাদের এই কথাগুলো এসে যায়। কারণ মূলত আপনাদেরকে ভিডিওটা আমি দেখাবো, দেখাবার আগে আরেকটু কথা বলি যে এই ফজে পাগলা মানে ফজলুর রহমান ওই পাগলের নূরে পাগলার জন্য খেপেছে, তার লাশ কেন পুড়িয়ে ফেলেছে। সে ইমাম মাহাদি দাবি করছে করুক, তার ধর্ম সে মানতেছে মানুক, কিন্তু সে তো মুসলিম ধর্ম মাইনা তারপর ইমাম মাহাদি দাবি করতেছে। কোরআন শরীফকে ছুঁড়ে ফেলে দিছে, এটা কি সে চোখে দেখে নাই? তখন সে প্রতিবাদ করে নাই কেন? সে বলছে আমি সুন্নি, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাও সে সুন্দর মতো উচ্চারণ করতে পারে না। এই ফজে পাগলা মানে ফজলুর রহমান, এই বিএনপির নেতা। আসলে মূলত সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামটা যখন সে উচ্চারণ করবে তখন সেই নামটা সে ভুল উচ্চারণ করতেছে, আকারে কাউ ভুল গেছে। আমি চ্যালেঞ্জ করে এই ফজে পাগলাকে বলতে পারি, এই ফজে পাগলা যদি সূরা ফাতিহা শুদ্ধভাবে এখন তেলাওয়াত করে আমাদেরকে দিতে পারে, তাহলে আমরা মাথা নত করে তার দলে যোগ দিব। কিন্তু এটা তার দ্বারা কখনোই সম্ভব না যে আমাদের প্রিয় নবীর নাম স্পষ্ট ভাষায় বলতে পারে না। চলুন আমি এই ফজে পাগলার ভিডিওটা আগে একটু দেখে আসি, তারপরেই অন্যভাবে একটু তার আবার জানার চেষ্টা করব। দেখুন তার সম্পূর্ণ ভিডিওটা।
ইমানদার মানুষকে দিয়ে আর এই দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগায়েন না। রাজবাড়িতে একজন মানুষের লাশকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। যারা এই কাজ করেছে তারা মুসলমান না।
আমি সমস্ত মানুষকে, সমস্ত ধর্মকামী মুসলমানকে আমি এই সবের প্রতিবাদ না শুধু, আমি তাদের প্রতিরোধ করতে বলি এবং এই কাজ যাতে না হয়। ইউনূস সাহেবের আমলে এইসব অপকর্ম হচ্ছে, সরকারকে আমি সাবধান বাণী উচ্চারণ করছি, মানুষকে ঘর থেকে বের করে ইমানদার মানুষকে দিয়ে আর এই দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগায়েন না, আপনারা এইটা বিরত করেন। আমি তাদেরকে আহ্বান করি। আমি কোন ধরনের ইসলামের তো বিরুদ্ধেই না, কোন তরিকারই আমি বিরুদ্ধে না, যে যা ইচ্ছা করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। আর ভাঙলে কিন্তু তৌহিদি জনতা হোক আর যে জনতা হোক, আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে, আমি কিন্তু বলে দিলাম। মানুষ কিন্তু এদেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে, কথাটা কিন্তু বললাম। সুন্নির মানুষ কিন্তু রাস্তায় নামবে এবং সুন্নি এই দেশে 12 আনা মুসলমান, তারা যাতে সাবধান হয়। আর যদি মাজার ভাঙ্গা হয় খবর আছে, আমি বলে দিলাম, এবং সরকারকে কিন্তু হুঁশিয়ার করতে হবে, আর যদি মাজার ভাঙ্গা হয় প্রয়োজনে ওখানে গিয়ে ওই সুন্নিরা দিনের পর দিন রাতের পর রাত অনশন ধর্মঘট করবে।
একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান। দেশটারে জঙ্গি বানাইতে চান। আমরা অলি আল্লাহর প্রেমিক যারা আছি, আমরা যদি না বুঝি আপনারা বুঝেন, আমরা না বুঝলে আপনারা বুঝেন, নালে আপনারা বুঝেন। আপনারা কালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন একজন আল্লাহর ওলির লাশ 26 দিন হয় পৃথিবীর থেকে দেহ ত্যাগ করে চলে গেছে। সেই লাশ কবর থেকে উঠাইয়া, সেই লাশ কবর থেকে উঠাইয়া লাশ পাশাইয়া পিটাইছে, লাশের আগুন দিয়ে পুড়িয়ে দিছে। যেই কাজ ফেরাউন করে নাই, যেই কাজ এজিদ নিজে করে নাই, সেই কাজ বর্তমানে উগ্রপন্থীরা করতেছে। এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে? ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না ভাই। ইসলাম কিন্তু শান্তির ধর্মের বাণী। ইসলামে কোনো মারামারি নাই, ইসলামে কোনো রক্তপাত নাই। অলি আল্লাহর উপরে যতগুলো আঘাত করছেন, এই অলি আল্লাহর বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? জঙ্গিবাদ করে কোন রাষ্ট্র কায়েম করা যাবে? আমি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, দেশ যদি চালান ঠিক মতন চালান। একটা সেনাবাহিনীর লোক যদি হুমকি দেয়, আধা ঘন্টার ভিতরে দেশ ঠান্ডা হয়ে যাবে। আর কিছু উগ্রপন্থীরা, এই দেশের বাতিলপন্থীরা ঘোষণা দেয় সেনাবাহিনীর ক্যাম্পের ইট খুলে যাবে। এইসব কথাবার্তা যারা সেনাবাহিনীর বিপক্ষে কথা বলছে, পাছা ফাটাইয়া ফেলাইবেন। কথা বলে ঠিক কিনা? পুলিশ বাহিনীর বিপক্ষে কথা বলা যাবে না, সেনাবাহিনীর বিপক্ষে কথা বলা যাবে না। যারা সেনাবাহিনীর প্রশাসনের পক্ষে কথা বলবে তারা দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, বর্তমান সরকারের শত্রু। কথা বলে ঠিক কিনা?
এই এক বছরে 105টি মাজার ভাঙচুর হয়েছে। এই এক বছরে মাওলানা রমিজকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ওলি আল্লাহর মাজার থেকে লাশ উঠাইয়া ভাই পুইরা ফেলাইছে। এই রকম কাজ বাংলাদেশ আবিষ্কার আর পৃথিবীতে আর হয়? এটা কোনো মুসলমানের কাজ হইতে পারে? এই উগ্রপন্থীর কাছ থেকে দেশের মানুষ রক্ষা চায়, এই জঙ্গির বাস থেকে দেশের মানুষ বাঁচতে চায়। এরা ঢাকা শহর বইয়া খালি সোশ্যাল মিডিয়ায়।
আমি এতক্ষণ আপনাদের মাঝে যেই ভিডিওটি দেখিয়েছি, মূলত এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো যে নূরে পাগলার কবরকে কেন্দ্র করে সে বক্তব্য দিয়েছেন। মূলত তার নাকি একটা মাজার আছে, তার মাজার ভাঙ্গা হয়েছে। আসলে মূলত সেটা মাজার ভাঙ্গা হয়েছে না সেখান থেকে শিরিকের আস্তানা ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হয়েছে, এটাই তার কাছে প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়, যেখানে ইমাম মাহাদি দাবি করা হয়, যেখানে সাধারণ মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হয় বা খ্রিস্টান বানানোর চক্রান্ত চলে, যেখানে ইমাম মাহাদি এই বাংলার জমিনে দাবি করে, সেখানে আবার কাবার আদলে আমার সারা পৃথিবীর সকল মুসলমানের কলিজার টুকরা সেই কাবা শরীফের আদলে সে নিজের কবরকে সহ্য করে, এমনকি সারা জায়গা সেই কালো গোলাপের মতো সে একটি কালো গোলাপ সেখানে দিয়ে দেয়, আর সেটাকে সৌন্দর্য করে তার উপরেই লিখে দিচ্ছে ইমাম মাহাদির কবর। এত বড় অপমান ইসলামের প্রতি, এত বড় অপমান আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, এত বড় অপমান মুসলমানের উপরে, এত বড় অপমান কোরআনের উপরে। কোরআনকে বুসপাতা বলে সে নিক্ষেপ করে ফালাইয়া দিছে। তখন আপনারা কোথায় ছিলেন? তখন আপনাদের তো কোনো কথা শোনা যায় না। এজন্য বলে ফজে পাগলা, অর্থাৎ দুই পাগলা একসাথে সেজেছে। এই বিএনপির ফজলুর রহমান সাহেবকে যখন ফজে পাগলা বলা হয়েছিল, তার নামটা তখন ঠিক ছিল। এই তাওহীদি জনতা তখন, ছাত্র জনতা একত্রিত হয়ে যখন তাকে জুতা নিক্ষেপ করেছিল, তখন কাজটা ঠিক করেছিল। যখন তার বাসার সামনে গিয়ে তাকে মাইকে রাজাকার বলে ডাকছিল, তখন কাজটা ঠিক করেছিল। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে তার ছবি টাঙিয়ে সেখানে জুতা দিয়ে পিটাইছিল, তখন ঠিক ছিল। কারণ এখন তার মাথায় আবল তাবল হয়ে গেছে। এক পাগল মারা গেছে, আর এক পাগল আবার আবল তাবল বলা শুরু হয়ে গেছে। মনে রাখতে হবে আপনাদের, যে ইসলাম ধর্মকে ছোট করে কথা বলে সে কখনো মুসলিম হতে পারে না। যে ইসলাম ধর্মের ইমান নিয়ে ছিনিবিনি খেলে সে কখনো মুসলিম হতে পারে না। যে নিজেকে ইমাম মাহাদি দাবি করে এই বাংলার জমিনে, সে কখনো মুসলিম হতে পারে না। যে কাবা শরীফের মতো আদলে তার কবরকে বানিয়ে সেখানে সাধারণ মানুষকে সেজদা করতে বলে, সে বড় শিরিক করায়, সে কখনো মুসলিম হতে পারে না। সেখানে মানুষকে তাওয়াফ করতে বলায়, সে কখনো মুসলিম হতে পারে না। এই সমস্ত যে কাবা শরীফের মতো এমন একটা জঘন্য কাজ করছে উনি কাবা শরীফের মতো, আপনি চিন্তা করেন যে এটা তার পক্ষে আবার কথা বলছেন এই ফজে পাগলা, এই ফজলুর রহমান। কত বড় নিকৃষ্ট হলে সে তার পক্ষ হয়ে কথা বলতে পারে। শুধু তার পক্ষ হয়ে এই ফজে পাগলা একা কথা বলে নাই এমনটা নয়, তার পক্ষ হয়ে আরো অনেকেই কথা বলেছেন। গিয়াসউদ্দিন আর তাহিরি সহ বিভিন্ন রকমের নামধারী সুন্নি ওরা বলে নাকি আবার ওলামা একরাম, আসলে মূলত আলেম সমাজ না, ওরা আলেমের বাইরে। কারণ আমি এজন্য এটাই বলবো, কারণ ওরা কিন্তু মাঝে মাঝে মানুষদেরকে খ্রিস্টান বানানোর চক্রান্ত করে। তার প্রমাণ হলো এই যে নুরো পাগলা, তার ছেলে এখনো খ্রিস্টান বানাবার জন্য সাধারণ মানুষকে চক্রান্ত করছে। এটা আওয়ামী লীগের আমলে ছিল, তখন কেউ কোনো কথা বলতে পারে নাই, প্রতিবাদ করলেও এই আওয়ামী লীগের দোসর আর আওয়ামী লীগরা তাকে সাপোর্ট করত। কারণ নামদারি মাজার পূজারি যারা মাইজভান্ডার শরীফের সাথে জড়িত আছে, তারা একান্ত আওয়ামী লীগের পাঁচাটা গোলাম। আর এই পাঁচাটা গোলাম হওয়ার কারণে তারা কখনোই কিন্তু প্রতিবাদ করলে সেই প্রতিবাদ রায়ের ভিতরে তারা নিত না, প্রশাসন নিশ্চুপ হয়ে বসে থাকতো। যখন এখন এসে আওয়ামী লীগের দোসর এই বাংলার জমিন থেকে পালিয়ে গেছে, এখনো আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলবে আর সাধারণ জনগণ চুপ হয়ে বসে থাকবে, এটা মানুষের ইমান হতে পারে না, এটা কোনো মুসলমানের ইমান হতে পারে না, এটা তৌহিদি মুসলমান জনতার কোনোদিন ইমান হতে পারে না। তাই তারা সবাই একত্রিত হয়ে সেই ইমাম মাহাদির দাবি করা এই ফজে পাগলার বন্ধু এই নূরে পাগলার কবরকে, তার লাশকে উঠিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। তাই সবাই এর জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাইবেন, যেন তার পক্ষ হয়ে কেউ কথা না বলে। এমনকি এই ফজলুর রহমানের বিরুদ্ধে পুরোপুরি আমাদের সবাই একত্রিত হয়ে অ্যাকশন নিতে হবে, যেন এই নামদারি সুন্নি সুন্নি দাবি করে তাদের সুন্নতের কোনো খবর নাই, এই কথা জানি তারা না বলতে পারে। কারণ যেই ব্যক্তি অরিজিনাল সুন্নি, তার শরীরে থাকবে সুন্নি, তার চলাফেরায় থাকবে সুন্নি, তার কথায় থাকবে সুন্নি। কিন্তু এই ফজে পাগলা আর এই ফজলুর রহমানের নাম করে সুন্নি, আসলে কিন্তু সুন্নি নয়, ও হইল পুরাপুরি ভাবে ওই যে ইমাম মাহাদি দাবি করেছিল নূরে পাগলা তার বন্ধু হতে পারে। কারণ এজন্য তার বন্ধু হতে পারে, কারণ সে যে কাজগুলো করেছে সেগুলো তার বন্ধুর মতোই কাজ করেছে, তার পক্ষ হয়ে কথা বলেছেন। আসলে মূলত সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাও ঠিকমতো উচ্চারণ করতে পারে না, সে সূরা ফাতিহা ঠিকমতো তেলাওয়াত করতে পারে না, সে কখনো এবেল মুসলিম দাবি করতে পারে না। তার ইমানের ভিতরে ঘাটতি আছে, না হলে তার ইমান ধ্বংস হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।